শুভ গণেশ চতুর্থীর সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমি চলে এলাম গণেশজির একটা প্রিয় খাবারের রেসিপি নিয়ে। সেটা প্রত্যেকেই জানেন, সেটা হলো মোদক। আর মোদকটা কতটা সহজে বানানো যায় এবং পারফেক্টভাবে বানানো যায় সেটা কিন্তু আপনাদের আজকে আমি শেয়ার করব। এবং আপনার কাছে যদি মোদক বানানোর মোল্ড না থাকে সেক্ষেত্রেও কিন্তু হাতে কিভাবে বানানো যাবে এইরকম মোদক সেটাও আপনাদের দেখিয়ে দেব। তাই প্রত্যেক বন্ধুদের অনুরোধ করছি শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আপনারা আছেন কল্যাণী মায়ের রন্ধনশালাতে। প্রত্যেককে আরও একবার স্বাগত জানিয়ে আমি সোজা রেসিপিতে চলে এলাম। মোদক বানানোর জন্য সবার প্রথমে আমি যেটা নিয়েছি এক কাপ চাল, আর এটা ধোসা বানানোর চালটাই নিয়েছি। আপনারা চাইলে আতপ চালও নিতে পারেন বা সেদ্ধ চালও নিতে পারেন, আর গোবিন্দভোগ যদি চাল থাকে সেটাও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চালটাকে সবার প্রথমে পরিষ্কার করে ধুতে হবে, এর জন্য আমি কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তারপরে আমি পরিষ্কার আবার জল দিয়ে দিচ্ছি এতে। তারপর জল দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি তিন চার ঘন্টার জন্য, যাতে চালটা ভালোভাবে ভিজে যায়। এর জন্য মোদক বানানোর জন্য ভেতরের একটা পুর রেডি করতে হবে। তার জন্য আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পরে আমি ড্রাই ফ্রুটসগুলোকে এই ঘিয়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম অবশ্যই সীমিত রেখে এটা ভাজতে হবে। আলমন্ড আর কাজু নিয়েছি, এটাকে একটু ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি আরও অন্য রকমের ড্রাই ফ্রুটস থাকে সেগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো একটু ভাজা ভাজা হয়ে যেতেই তারপরে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে তিল। এই তিলটাকেও একটু ভেজে নিচ্ছি। যেহেতু তিল আর কিশমিশ ভাজতে বেশি টাইম লাগে না, তার জন্য এগুলোকে কিন্তু আমি শেষের দিক করে দিচ্ছি। এবার কিশমিশটাও কিন্তু এতে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেশি লাল করে ভাজা যাবে না, একটু ভাজা ভাজা হয়ে গেলেই গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, বাইরে থেকে বোঝাই যাবে যে গন্ধটা সুন্দর বেরিয়ে এসেছে। তখনই কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে নিচ্ছি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলেই কিছুটা আমি হাতে ভেঙে ভেঙে নেব। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো কিন্তু এখানে আমি ব্যবহার করব না, কিছুটা রেখে দেব। আবার অন্য ধরনের আমি কিন্তু মোদক বানাবো, তার জন্য একসাথে এতটা ড্রাই ফ্রুটস আমি ভেজে নিয়েছি। আবারও গ্যাসের উপরে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তিল। তিলটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, আগে থেকেই আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটাকে আমি দিয়ে দিচ্ছি এখানে। একটু হালকা করে ভেজে নেব, এক মিনিট মতো ভেজে নিলেই হবে। নারকেল কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু নারকেলের টেস্টটা খারাপ হয়ে যায়।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। আর আপনাদের কাছে গুড় যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চিনি দিয়েও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেম সীমিত রেখে এটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নালে তলা থেকে লেগে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গিয়েছে। আর যেরকম আমরা নারকেল নাড়ু বানাই সেভাবেই কিন্তু এটাকে রেডি করছি। আর এর টেস্টটাকে ভালো করার জন্য আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো পাউডারের দুধ। এটাও আপনারা নাও দিতে পারেন, তবে এটা যদি দেওয়া হয় তাহলে টেস্টটা ভালো হয়। আর যদি আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। আর ছোট ছোট টুকরো করে এগুলোকে ভেঙে নিয়েছিলাম। আর সমস্ত ড্রাই ফ্রুটস কিন্তু এখানে আমি ব্যবহার করছি না, এটা আমি আগেই বলেছি আপনাদের। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো, যাতে এর টেস্টটা আরও ভালো হয়। এবার কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর বন্ধ করে নিয়েই এটাকে প্লেটের উপরে নামিয়ে নিলাম। এখন তিন ঘন্টা আগে যে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি নিয়ে চলে এসেছি। আর জলটাকে ঝারিয়ে আমি কিন্তু একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি চালগুলো। এখানে জলটা কিন্তু ব্যবহার করছি না। আর আপনারা চাইলে জল দিয়ে এটাকে পেস্ট করতে পারেন, তবে আমি জলটা কেন দিচ্ছি না সেটাও আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে দুধ। দুধ দিলে কিন্তু এর টেস্টটা ভালো হবে, তার জন্যই আমি দুধ দিয়েই এটা বানিয়ে নিচ্ছি। আর যদি আপনারা দুধ না দিতে চান সেক্ষেত্রে যদি নারকেলও দিয়ে দেন সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চালটাকে পেস্ট করে নিয়েছি। আর গ্যাসের উপরে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতেই দিয়ে দিলাম এই চাল বাটাটা। এখন কিন্তু গ্যাসটাকে আমি অন করছি না, সম্পূর্ণটা রেডি হয়ে গেলেই তারপর অন করব। যেই কাপে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে এক কাপ মতো দুধ নিয়েছি। আর দুধটাকে এই চালের উপর দিয়ে দিচ্ছি এখন। আর ওই কাপেরই মাপ করে নিয়েছি হাফ কাপ সুজি। তারপর সমস্ত কিছুকে ভালো করে কিন্তু এখন মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু গ্যাসটা অন করছি না, যাতে না সমস্ত কিছু ঢেলা পাকিয়ে যায়, তার জন্যই গ্যাসটা অন করছি না। একদম ভালো করে সমস্ত কিছু মিশে গেলেই তারপর গ্যাসটাকে আমি অন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম সীমিত রেখে আপনারা কিন্তু এটাকে ভালো করে মেশাতে থাকবেন, ঘন ঘন মেশাবেন, নালে কিন্তু তলা থেকে লেগে যাবে আর তখন ঢেলা মতো হয়ে যেতে পারে। তার জন্যই কিন্তু আপনাদেরকে এই সময় একটু সাবধানতা নিতে হবে। এখানেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, ওই ওয়ান থার্টি স্পুন মতো লবণ দিয়ে দিলেই হবে। আর নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন একদম বেটারটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে, জলটা সম্পূর্ণ চলে গিয়েছে। এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে গ্যাস থেকে। একদম এইভাবেই তৈরি করে নেবেন, ঠিক আটা যেভাবে তৈরি করি আমরা সেভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। আর একটু সামান্য পরিমাণে ঘি নিয়ে এই গরম গরম অবস্থাতে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
ঠিক রুটি খাওয়ার সময় যেরকম আমরা আটার ডো লাগাই সেভাবেই কিন্তু এই ডোটাকে রেডি করে নিচ্ছি। তারপরে দুটো ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি, হাফ করে। হাফ করে ভাগ করে নেওয়ার কারণ আছে, একটা পাটে কিন্তু ফুড কালার দিচ্ছি, অরেঞ্জ কালারের ফুড কালার আমি দিচ্ছি। আপনাদের কাছে যদি অন্য কালারের ফুড কালার থাকে সেটাও দিতে পারেন, আর যদি ফুড কালার নাও দিতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ মোদকটা কিন্তু সাদা রঙের হতে পারে, সেটাও কোনো অসুবিধা হবে না। এটা দেখতে ভালো লাগবে, তার জন্যই আমি ফুড কালারটা দিয়েছি। ডোটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। একটা পরিষ্কার সুতোর কাপড় দিয়ে আমি এটাকে এখন ঢেকে দিচ্ছি যাতে ওপর থেকে এটা শক্ত না হয়ে যায়। এবার মোল্ড নিয়ে নিয়েছি মোদক বানানোর, তাতে ঘি লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এভাবে গ্রিজ একটু করে নেবেন, তাহলে মোদকটা সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। নারকেলের পুরটাকে কিন্তু যে রেডি করেছিলাম সেটাকে বল আকারে দিয়ে রেখে দিয়েছি সবার প্রথমেই। আর ছোট্ট করে আমি নিয়ে নিচ্ছি সাদা রঙের যে ডোটা, সেটা নিয়ে মোল্ডের ভেতরে ঢুকিয়ে দিলাম আর আঙুল দিয়ে চেপে চেপে ভালো করে বসিয়ে দিচ্ছি। তারপর এটা ভালো করে সেট করে নিয়েই আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের যে ফুড কালার দিয়ে যে ডোটা রেডি করেছি সেটা দিয়ে দিলাম, আর সেটাকেও মোল্ডের ভেতরে ভালো করে হাত দিয়ে চেপে ঢুকিয়ে দিলাম। কিভাবে কাজটা করছি আপনারা হাতের দিকে দেখতে থাকুন। আমি মাঝখানটা কিন্তু গর্ত করে নিচ্ছি, এইখানে যে নারকেলের পুরটা আছে সেটা ঢুকিয়ে নেওয়ার জন্য জায়গাটা করে নিচ্ছি। তারপরে নারকেলের পুরটা এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার পেছন থেকে এটাকে চেপে দিয়ে আবার অরেঞ্জ কালারের যে ডোটা আছে সেটাকে আবার নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর ভালো করে আমি কিন্তু চেপে দিচ্ছি। চেপে দিয়ে এবার আমি মোল্ড থেকে এটাকে খুলে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে চলে এসেছে। প্রথম যে মোদকটা বানিয়েছি এটা ওপরের পাটটা কিন্তু বেশি সাদা দেখাচ্ছে, আর তার জন্য আমি পরের বার থেকে সাদা যে ডোটা আছে ওই ডোটা ওপরের অংশে কম দিচ্ছি একদম, আর অরেঞ্জ কালারের যেটা আমি নিয়েছি সেটাকে আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা আপনারা কম বেশি যেভাবে হোক করে নিতে পারেন। এটা বানাতে বানাতেই আপনারা বুঝতে পেরে যাবেন যে কতটা পরিমাণ দিলে কোন শেপটা ভালো লাগবে, সেভাবেই আপনারা সেট করে নেবেন। আবারও একইভাবে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি, সমস্ত মোদকগুলোকে ঠিক একই পদ্ধতিতে বানিয়ে নিলাম। সবার প্রথমেই আমি বলেছি মোদক বানানোর জন্য যাদের কাছে মোল্ড থাকবে না তারা কিভাবে মোদক বানাবে আর তারা কিভাবে বানিয়ে নেবে সেটা কিন্তু আপনাদের এখন আমি দেখাতে চলেছি। হাতের মধ্যে আমি একটা ডো নিয়ে নিয়েছি আর ছোট আকারে দেখতেই পাচ্ছেন বলের মতো করে নিয়েছি। তারপর হাত দিয়ে চেপে নিলাম, ঠিক এইভাবে যেভাবে আমরা পুর পিঠে বানিয়ে থাকি ওভাবেই শেপ নিয়ে নিচ্ছি। তারপরে আমি নারকেলের যে পুরটা আছে এর মধ্যে দিয়ে দিলাম। এবার গোল করে মুড়ে নিচ্ছি। হাতের দিকে আপনারা লক্ষ্য করুন, ঠিক এইভাবে আস্তে আস্তে করে আপনারা মুড়ে নেবেন চেপে চেপে। তারপর যেই মোড়া হয়ে গেল তারপরে এবার আমি এটাকে হাতে আবারও একবার গোল করে নিচ্ছি।
গোল করে নেওয়ার পর এবার মোদকের শেপ দিতে হবে, তার জন্য হাত দিয়ে ওপরের অংশটাকে এভাবে চেপে নিচ্ছি। আপনারা একটু হাতের দিকে লক্ষ্য করুন, এভাবে চেপে চেপে আপনারা ওপরের যে সূচালো দিকটা হয় ঠিক সূচালো ভাবটা আমি নিয়ে নিলাম। ঠিক শেপটা হাত দিয়েই বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে তারপর একটু প্লেটের মধ্যে রেখে নিচের অংশটাকে চেপে দিচ্ছি, ঠিক মোদক যেভাবে বসিয়ে রাখে ওভাবে বসিয়ে দিলাম। মোদকের যেভাবে নকশা হয় সেই নকশাটা কাটার জন্য আমি এখানে ব্যবহার করেছি চাকু। আপনারা চাইলে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন বা এমনি চামচের বা ধারালো কিছু অংশ দিয়ে এভাবে দাগ কেটে নিতে পারেন। এভাবে আমি দাগ কেটে নিচ্ছি, ঠিক মোদকের মতো দেখতে লাগবে, তার জন্যই এটা নকশাটা কেটে নিচ্ছি। তারপর রেখে দিলাম। এভাবে আপনারা হাতে সুন্দরভাবে কিন্তু মোদক বানিয়ে নিতে পারেন, আর যদি বাড়িতে আপনাদের কাছে মোদকের মোল্ড না থাকে। এবার মোদকগুলো রেডি হয়ে গিয়েছে, একটা প্লেটের উপর রেখে দিয়েছি। এটাকে ভাপানোর জন্য আমি একটা বাসন নিয়েছি, এটা মোমো বানানোর স্টিমার ছিল আমার কাছে, আমি সেটাই নিয়েছি। আর আপনাদের কাছে ঝাঁঝরি কাটা যে বাসনগুলো হয় সেগুলোও নিয়ে নিতে পারেন। এটাকে আমি গ্রিজ করে নিলাম। গ্রিজ করে সমস্ত মোদকগুলোকে একে একে সাজিয়ে দিলাম। মোদককে স্টিম করার জন্য আমি আগে থেকেই গ্যাসের উপরে কিন্তু জল বসিয়ে রেখেছিলাম একটা কুকারের উপর, আর সেই কুকারের জলটা বেশ ভালোভাবেই গরম হয়ে গিয়েছে, তাতে আমি এই বাসনটা বসিয়ে দিলাম। তারপর ওপরে যে একটা ছাঁদা মতো আছে সেখানে একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, যাতে ভাপটা না বাইরে বেরিয়ে যায়। দশ মিনিট পরেই আমি চলে এসেছি, আর তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটা সরিয়ে নিয়েই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মোদক কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। মোমোগুলোকে আমি স্টিমার থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এটাকে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যেভাবে হোক ডেকোরেশন করতে পারেন, বাদাম দিয়েও করতে পারেন, গোলাপের পাপড়ি দিয়েও করতে পারেন। আমি কিন্তু কেশরটাকে একটু দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম, সেই কেশর দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি এই মোদকের উপরে। একটা একটা করে পাপড়ি দিয়ে দিলাম কেশরের, তারপর একটু জলটা দিচ্ছি। আর যদি কেশরের দুধটা যদি না আপনারা দিতে চান, নাও দিতে পারেন, তবে আমি দিয়ে দেখছি ভালো লাগে কি না। কেশরটা দিলেই ভালো লাগছে, আর যেহেতু আমি ডবল কালারে করেছি তাই আমি কেশরের দুধটা আর দিলাম না। মোদকটা যদি শুধু হোয়াইট কালারের হতো সেক্ষেত্রে এই কেশর ভেজানো দুধটা যদি দিতাম দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতো। আপনারা বাড়িতে এইরকম মোদক বানিয়ে গণেশজিকে একটু ভোগ লাগিয়ে দেখুন, গণেশ ঠাকুর তো খুশি হবেই, সাথে সাথে বাড়িতে থাকা প্রত্যেকেরই কিন্তু এটা পছন্দের খাবার হয়ে যাবে। একটা মোদক আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনাদের সামনেই একদম কিন্তু এটা সফট হয়েছে, আর ভেতরের যে পুরটা ওটাও কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছে। শুধু মহারাষ্ট্রেই যে গণেশ চতুর্থী পূজা উদযাপন হয় তা না, বর্তমানে কিন্তু আমাদের এখানেও গণেশ চতুর্থীর পুজো প্রচুর পরিমাণে প্রচলন আছে।
তাই এইবার গণেশ চতুর্থী আপনারা ভক্তি আর আনন্দের সাথে উদযাপন করুন। ভগবান গণেশের আশীর্বাদ আপনাদের সদা সাথে থাকুক এই কামনা করি। আর এরকম একটা মোদক বানিয়ে আপনারা পুজো বাড়িতে দিয়ে দিতে পারেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। আর অনেক বেশি ভালো লাগলে তাহলে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করে দিতে পারেন। যেতে যেতে একটাই কথা বলবো, যারা নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। প্রত্যেকেই ভালো থাকুন।